এখানে একটি ভাইয়া বসে রয়েছে, দেখেন উনি কি করে। ভাইয়া আপনি কি করছেন?
বসে রয়েছে।
ভাইয়া বসে না থেকে আমাদের পেজে লাইক কমেন্ট করতে পারেন না, ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন না,
ভাই আপনাদের চ্যানেলটা আমি চিনি না।
চিনেন না? এই যে এভাবে দেখেন, এভাবে লিখবেন, সবাই ফার্স্টে চলে আসবে আমাদের চ্যানেল। চ্যানেলে এভাবে ঢুকবেন, ঢুকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন, দেখেন আপনি দেখেন আপনার ইউটিউব চ্যানেল সার্চ করে।
এটা
জি জি ভাই, জি। ও ভাই আপনি তো আমাদের বড় ফ্যান, সাবস্ক্রাইব করা আছে, বেল আইকন বাজানো আছে। ভাই আপনার জন্য গিফট আছে অবশ্যই। আর ফেসবুকে লাইক করা আছে? ফেসবুকে ঢুকবেন, প্রথমে এভাবে ঢুকবেন, দেখেন এভাবে travel উইথ সার্চ দিবেন, দেখেন আমাদের নাম সবার উপরে আছে। দেখেন এভাবে সার্চ দিয়ে লাইক করবেন, অবশ্যই পেজের ভিডিওগুলো দেখবেন। ভাই এখন তো আমাদের মাস্টার ফ্যান, আপনার জন্য অবশ্যই একটা গিফট রয়েছে।
আপনারা অবশ্যই travel with Sabbir and Kabbo চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করবেন এবং ভাইদের সাপোর্ট করবেন।